জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদনের ক্ষেত্রে মিনিমাম বা ন্যূনতম যে যোগ্যতা বা জিপিএ দেওয়া হয়েছে সেটার হিসাব নিয়ে একটা কাহিনী আছে, এবং তোমাদের টোটাল তোমার জিপিএ অনুযায়ী কত মার্ক পাবে, হ্যাঁ, এই 40% এবং 60% কীভাবে কাউন্ট হবে এই সম্পর্কেও এখানে হিসাব সম্পূর্ণ দেখিয়ে দেওয়া হবে। তোমার জিপিএ অনুযায়ী মার্ক কত আসবে এখানে দেখিয়ে দেওয়া হবে। তো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি যে তোমার এই যে ন্যূনতম জিপিএ এর ক্ষেত্রে হিসাবটা কীভাবে করবেন বা কীভাবে বুঝবেন যে আপনি যোগ্য কিনা। তো এখানে দেখো, তো মানবিক আর ব্যবসা শিক্ষার ক্ষেত্রে ন্যূনতম হচ্ছে এসএসসি 2.5, এইচএসসি 2.5। তো 2.55 মিলে কিন্তু দেখো 5 হচ্ছে। তো এখানে আবার উভয় পরীক্ষা মিলে কিন্তু আবার দিয়ে দেওয়া আছে 5.5। তার মানে এখানে বুঝতে হবে যে একটা যদি তোমার 2.5 থাকে তাহলে আরেকটায় কিন্তু 2.5 হলে হবে না, কারণ আরেকটা 2.5 হলে তোমার টোটাল হচ্ছে 5, কিন্তু এখানে দেওয়া আছে 5.5। তো এখানে আসলে কি দেখতে হবে, তো এখানে এই দুইটা যেহেতু সমান, তো একটা যদি মিনিমামটা তোমার আছে তাহলে অন্যটা দেখতে হবে তোমার 3 পয়েন্ট আছে কিনা, কারণ 2.5 আর 3 পয়েন্ট মিলে হচ্ছে 5.5। একটা যদি 2.5 থাকে অন্যটায় তোমার 3 পয়েন্ট থাকতে হবে। ধরো এসএসসিতে 2.5 আছে, তাহলে এইচএসসিতে তোমার মিনিমাম 3.5 থাকতে হবে। আর এইচএসসিতে ধরো 2.5 আছে, তাহলে এসএসসিতে মিনিমাম 3 পয়েন্ট থাকতে হবে। তো এই হচ্ছে তোমার মানবিক ও ব্যবসা শিক্ষা। এরপরে দেখো বিজ্ঞান শাখা। তো বিজ্ঞান শাখার ক্ষেত্রে এখানে এসএসসি দেওয়া আছে মিনিমাম 2.75 আর এইচএসসি মিনিমাম 2.5। তো দুইটা মিলিয়ে হচ্ছে 6, কিন্তু আমাদের এই দুইটা যদি মিনিমাম দুইটা দুইটা যদি কারো থাকে তাহলে এই দুইটা যদি যোগ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 5.25 হচ্ছে, কিন্তু এখানে দেওয়া আছে 6 পয়েন্ট, মানে 0.75 কম। তো এটার ক্ষেত্রেও সেম, তুমি যদি এসএসসির ক্ষেত্রে মিনিমামটা থাকে তোমার, তাহলে এইচএসসির ক্ষেত্রে তোমার এখানে থাকতে হবে, এখান থেকে আমরা যদি 6 থেকে মাইনাস দিই, মানে এটা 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 থেকে টোটালটা থেকে তুমি এই মিনিমামটা মাইনাস দিয়ে দেখবা যে এইটাত কত লাগে, অথবা যে এইটাতে যদি মিনিমাম থাকে তাহলে এখান থেকে এইটা মাইনাস করে দেখবা যে এখানে কত লাগে। তো আমি এখানে মাইনাস করে দিই 6 মাইনাস 2.75, তাহলে এটা করতে হচ্ছে আমাদের 3.25। তাহলে তুমি ধরো যে এসএসসিতে 2.75 পাইছো, তাহলে কিন্তু তোমার সায়েন্সে লাগবে 3.25 মিনিমাম। তো এটা কিন্তু আসলে ভালোভাবে একটু বুঝে শুনে দেখতে হবে। আবার যদি ধরো তুমি এইচএসসিতে 2.5 পেয়েছো, তাহলে এসএসসিতে কত টাকা লাগবে দেখো, তাহলে 6 মাইনাস 2.5, তাহলে এসএসসিতে তোমার মিনিমাম টাকা লাগবে 3.5। এই হিসাবটা কিন্তু অনেকে বুঝে না, তো এটা আসলে দেখে নিও। তো এখানে মিনিমাম বা সর্বোচ্চ যেটা আছে এই দুইটা মিলিয়ে মিনিমাম এটা হয় কিনা, দুইটা তোমার যোগ করে দেখবা যে মিনিমাম এটা হয় কিনা। দুইটা যোগ করে 5.5 মানবিকের ক্ষেত্রে আর ব্যবসা শিক্ষার ক্ষেত্রে, আর দুইটা যোগ করে 6 হতে হবে ইয়ার ক্ষেত্রে, ঠিক আছে। তো এটা দেখতে হবে। এরপর আসে আমাদের জিপিএর হিসাব ক্যালকুলেশন। তো তোমার হচ্ছে এসএসসি জিপিএ থেকে 40% মার্ক, টোটাল মার্ক হচ্ছে 200 মার্ক। তো এই 200 থেকে 100 মার্কের তোমার পরীক্ষাটা হবে 100 মার্কের, আর 100 মার্ক হবে আসবে তোমার এইচএসসি এবং এসএসসি জিপিএ থেকে। তো এই মার্কটা আসলে কীভাবে আসবে আমি তোমাদের ক্যালকুলেশন দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমি এখানে লিখে রাখছি। তো এখানে আছে তোমার এই যে ধরো একজনের এসএসসি আছে, এখানে টোটাল সম্পূর্ণ সংক্ষেপে হিসাব হচ্ছে তোমার এসএসসি জিপিএকে 8 দ্বারা গুণ করে এবং এইচএসসি জিপিএকে 12 দ্বারা গুণ করে, 12 দ্বারা গুণ করে টোটাল যোগ করে দেখবা কত আসে শেষ হিসাব। ধরো একজনের আছে এইচএসসি এসএসসি দুইটাতেই জিপিএ 5 আছে, তাহলে তার মার্ক টোটাল এখানে 100 যোগ হবে। তুমি যদি ফাইনাল পরীক্ষা ধরো তুমি এই যে মেইন পরীক্ষাটা হবে ধরো এখানে তুমি 60 পাইলা, ঠিক আছে, আর এই দুইটা তোমার 5 আছে, তাহলে এখানে হবে তোমাদের টোটাল মেরিট পজিশন 200-র মধ্যে তোমার আসে তোমার 160, ঠিক আছে। তো ধরো একজনের এসএসসি জিপি হচ্ছে 4.30, ওকে, আমরা 8 দ্বারা গুণ করি, 8 দ্বারা গুণ করলাম, এরপরে যোগ হবে তোমার যে ধরো এইচএসসিতে পাইল হচ্ছে তোমার 4.5, আচ্ছা 4 পয়েন্ট লেভেলে বা, ঠিক আছে। তো এটাতে তুমি 12 দ্বারা গুণ করে দেখবা যে কত আসে। তো তোমার এই টোটাল মার্কটা হচ্ছে 82.4, এই টোটাল মার্কটা হচ্ছে তোমার জিপিএ থেকে আসছে। আর তোমার ধরো মেইন পরীক্ষায় তুমি পাইলা হচ্ছে 60, তাহলে 60 আর 82 মিলে যত আসবে তোমার তত হবে তোমার ফাইনাল পরীক্ষার রেজাল্ট। ফাইনাল পরীক্ষার যে মার্কেট আছে 142 হবে তোমার টোটাল। ধরো এই যদি হিসাব এইরকম হিসাব করে তোমার দেখতে হবে আসলে তোমার মেরিট পজিশনের হিসাব কীভাবে আসবে বা কত মার্কের উপর আসবে। তাহলে তো তুমি এইভাবে ক্যালকুলেশন করে দেখে নিবা যে তোমার জিপিএ থেকে কত মার্ক টোটালি আসছে অ্যাকচুয়ালি। ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।